প্রেমিকগুরু বা প্রেম ভক্তি ও সাধন পদ্ধতি। শ্রীমৎ স্বামী নিগমানন্দ পরমহংস প্রণীত। অবধূত আদি সন্ন্যাস। সন্ন্যাস ধর্ম সম্বন্ধে যেরূপ বিধান বিব্রত করা হইল, পরমহংস ব্যতীত অন্য সন্ন্যাসী তাহার বিপরীত আচরণ করিলে পতিত হয়। সে রূপ ভ্রষ্টাচারী আর কোনো আশ্রমেই গ্রহণীয় নহে। তাহাতেই ব্রাহ্মণ অর্থাৎ ব্রহ্মজ্ঞ ব্যতীত ব্রাহ্মণেতর কোনও জাতির এবং সুকোমল হৃদয় রমণীগণের পক্ষে সন্ন্যাস নিষিদ্ধ হইয়াছে। আবার শিষ্ণোদরপরায়ণ কলির মানবগণের জন্য বৈদিক সন্ন্যাস বিহিত নহে, কারণ ভোগ লোলুপতা প্রভুক্ত পতন অনিবার্য। তাই কলির সর্বসাধারণের অর্থাৎ স্ত্রী শূদ্রাদির পর্যন্তর জন্য তন্ত্রোক্ত সন্ন্যাস বা অবধূতাশ্রম নির্দিষ্ট হইয়াছে। কলিকালে শৈব সংস্কার বিধান অনুসারে অবধূত আশ্রম অবলম্বন করাকেই সন্ন্যাস গ্রহণ বলা হইয়া থাকে। কলিযুগে অবধূত আশ্রমকেই সন্ন্যাস বলে। যখন সমুদায় কাম কর্ম হইতে বিরত হইয়া ব্রহ্মজ্ঞান সমুৎপন্ন হইবে, তৎকালে অধ্যাত্মবিদ্যা বিশারদ ব্যক্তি অবধূত আশ্রম অবলম্বন করিবেন। ব্রহ্মাবধূত, শৈবাবধূত, কলাবধূত, নকুল অবধূত প্রভৃতি ইহারা নানা শ্রেণীতে বিভক্ত। তন্মধ্যে ব্রহ্মাবধূতগণ সন্ন্যাসীর ন্যায় ব্রহ্মনিষ্ঠ ও নিয়মাদি পালন করিয়া থাকেন। আর অন্যান্য অবধূত শাক্ত কিংবা শৈব মতেরই পূর্ণতম অবস্থা। সুতরাং পৃথক আর ইহাদের বিবরণ বিব্রত করিলাম না। এক্ষণে অবধূত লক্ষণে দৃষ্টিপাত করিলে বুঝিতে পারিবে যে সন্ন্যাস আশ্রম এবং অবধূত আশ্রম কোনই পার্থক্য নাই, কেবল শাস্ত্র ও সম্প্রদায়ের বিভিন্নতা মাত্র। সর্বপ্রকার অবধূতগণই পূর্ণতম অবস্থায় উপনীত হইয়া সন্ন্যাসীর ন্যায় পরমহংস হইয়া থাকেন।
তখন তাহারাও পরমহংসের ন্যায় নিয়ম নিষেধের অতীত, সকল সাম্প্রদায়িকের লক্ষণের পরবর্তী, এমনকি মুক্তিরও আকাঙ্ক্ষা করেন না। পরমহংস যেরূপ ব্রহ্মময়, তদ্রূপ অবধূত সাক্ষাৎ শিবরূপ। অবধূত সাক্ষাৎ শিব স্বরূপ এবং অবধূতী সাক্ষাৎ দেবী ভগবতী স্বরূপা। গৃহস্থ ব্যক্তি তাহাদিগকে সাক্ষাৎ নারায়ণ জানিয়া পূজা ও প্রণাম করিবে। ফলে দণ্ডী পরমহংসে ও অবধূত পরমহংসে কোনই ভিন্নতা দৃষ্ট হয় না। তাহাদের দর্শন মাত্রেই গৃহস্থ সর্বপাপ হইতে বিমুক্ত হইয়া থাকে। ইহারা যে দেশে বাস করেন তথায় অনাবৃষ্টি, অতিবৃষ্টি, দুর্ভিক্ষ, মহামারী প্রভৃতি হইতে পারে না। যে দেশ দিয়া তাহারা গমন করেন সে দেশ পবিত্র ও ধন্য হয়। অবধূত পরমহংসগণ দ্বিতীয় শিব। অবধূত যোগীর ন্যায় যোগ নিয়মের বশীভূত নহেন, ভোগীর ন্যায় ভোগপরায়ণ নহেন, জ্ঞানীর ন্যায় মোক্ষাকাঙ্ক্ষী নহেন। তিনি বীরের ন্যায় বল প্রকাশক নহেন, ধীরের ন্যায় সংযম অভ্যাসী নহেন, তপ জপ আদিকারী সাধকও নহেন। তিনি শৈবও নহেন, শাক্তও নহেন কিংবা বৈষ্ণবও নহেন। তিনি কোনো উপাসক সম্প্রদায়ের নিয়ম নিষেধের অনুগামী বা বিদেষ্টা নহেন। তিনি পরমানন্দ স্বরূপ সাক্ষাৎ দ্বিতীয় শিবতুল্য বিরাজ করিয়া থাকেন। যে কোনো জাতি অবধূত আশ্রম গ্রহণ করিলে তিনি গৃহস্থ ব্রাহ্মণাদি সকল বর্ণেরই পূজ্য ও প্রণম্য হইবেন। শাস্ত্রোক্ত অবধূত আশ্রমী ব্যতীত বেমাচারী, ব্রহ্মচারী, কাপালিক, ভৈরব ভৈরবী, দণ্ডী, নাগা, নখী, আলেখিয়া, ডঙ্গলি, অদূরী, ঊর্ধ্ববাহু, আকাশমুখী, ঠারেশ্বরী, অধোমুখী, পঞ্চবলী, মৌনব্রতী, জলশস্যী, ধারাতপস্বী, করালিঙ্গী, ফরারি, দুধাধারী, অলুনা, ঠিকারনাথী, গোরখনাথী, উদাসী বা নানকশাহী প্রভৃতি আধুনিক ত্যাগী সম্প্রদায় এতদ্দেশে প্রাদুর্ভূত হইয়াছে। এতদ্ ব্যতীত ভক্তাবধূত নামে আরও একটি সম্প্রদায় হিন্দু সমাজে বিস্তারিত হইয়াছে। ভক্তাবধূতগণ বৈষ্ণব নামে পরিচিত। তাহাদিগের মধ্যে রামাত, কবীরপন্থী, দাদুপন্থী, রয়দাসী, মদবচারী, বল্লভাচারী, মীরাবাই, নিমাত অর্থাৎ গৌড়ীয়, কর্তাবোজা, আউল, বাউল, সাই, দরবেশ, নেরা, সাধ্বী, সহজী, খুশি, বিশ্বাসী, গৌরবাদী, নবরসিক, বলরামী, রাধাবল্লভী, সখী ভাবক, চরণদাসা, হরিশ্চন্দ্রী, সদনপন্থী, চুহরপন্থী, আপাপন্থী, কুণ্ডাপন্থী, অনহদপন্থী, ঐব্যাগত, মাধবী, আচারী, অটলমার্গী, পল্টুদাসী, বুনিয়াদদাসী, শতনামী, বীজমার্গী প্রভৃতি শাখা সম্প্রদায় আছে। ইহা ভিন্ন আরও যে কত সম্প্রদায় আছে, কে তাহার ইয়ত্তা করিবে? প্রকৃতির অদুস্রোতে আজই হিন্দু সমাজ দুর্দশার চরম সীমায় উপনীত হইলেও এই সকল বিভিন্ন সম্প্রদায় হিন্দু ধর্মের বিজয় কেতন একদিন সর্বগ্রে ভারতের বক্ষে উড়াইয়াছিলেন। এরূপ ত্যাগ ও ত্যাগীর দৃষ্টান্ত ভারত ভিন্ন অন্য কোথায়ও দৃষ্ট হয় না। তাহারা একদিন সর্বপ্রকার উন্নতির উচ্চ মঞ্চে দাঁড়াইলেও কখনো কুকুর শৃগাল আদির ন্যায় ভোগ্য বস্তুতে ভুলিয়া থাকিতে পারেন নাই। এই সকল ত্যাগী সম্প্রদায় এক্ষণে তাহারই সাক্ষ্য প্রদান করিতেছে। এই সকল বিভিন্ন সম্প্রদায়ভুক্ত জনগণকেই সন্ন্যাসী বলা যাইতে পারে। তবে প্রধানত তাহারা দুই শ্রেণীতে বিভক্ত, এক বিবেকী, অপর ভক্ত। যাহারা আত্মা অনাত্মিক বিবেক দ্বারা আত্মস্বরূপ লাভের জন্য গৃহ আশ্রম ত্যাগ করেন তাহারা বিবেকী। আর যাহারা সচ্চিদানন্দ বিগ্রহ লাভের জন্য ব্যাকুল হইয়া গৃহ আশ্রম পরিত্যাগ করেন তাহাদিগকে ভক্ত সন্ন্যাসী বলা যায়।
তবে যে কোনোভাবে অনুপ্রাণিত হইয়া গৃহস্থ আশ্রম পরিত্যাগ করা হোক না কেন, বৈরাগ্য যে তাহার মূল কারণ সন্দেহ নাই, তাই সকলেই সন্ন্যাসী। পূর্বের লোক একটি ছেলেকে সন্ন্যাসী করিতে পারিলে বংশের সহিত নিজেকে ধন্য জ্ঞান করিত, কিন্তু এখনকার লোক সন্ন্যাসী হইবে ভাবিয়া ছেলেকে সাধুর নিকট যাইতে দেয় না। পুত্রের নিয়ম নিষ্ঠা কিংবা নিরামিষ ভোজন অথবা সৎগ্রন্থাদি পাঠ পিতার অভিপ্রেত নহে, কারণ তাহারা ভারতীয় শিক্ষায় বঞ্চিত, কাজেই সন্ন্যাসের মহোচ্চ গভীর তত্ত্ব বুঝিতে পারে না। নতুবা অধিকাংশ সন্ন্যাসীকে উন্মার্গগামী দেখিয়া পুত্রের তৎপথে যাইতে দিতে আশঙ্কা করে। ভগবান গৌরাঙ্গদেবের জ্যেষ্ঠ ভ্রাতা বিশ্বরূপ সন্ন্যাস গমন করিলে তদীয় বৃদ্ধ পিতামাতা চোখের জলে বুক বাসাইয়া ইষ্টদেবের নিকট প্রার্থনা করিয়াছিলেন, আমার বিশ্বরূপ যেন গৃহে ফিরিয়া না আইসে। ধন্য পিতামাতা! পুত্র সন্ন্যাসী হইয়া গৃহে আসিলে পতিত হইবে। তাই পুত্রবৎসল পিতামাতা পুত্র বিরহে মৃতপ্রায় হইয়াও পুত্রের মঙ্গল কামনা করিয়াছিলেন। এমন পিতা মাতা না হইলে কি গৌরাঙ্গদেবের ন্যায় পুত্র লাভ করিবার সৌভাগ্য হইত? অপার সম্বিত সুখ সমুদ্র রূপ পরব্রহ্মে যাহার চিত্ত বিলীন হইয়াছে, তাহার দ্বারা কুল পবিত্র, জননী কৃতার্থ ও বসুমতী পবিত্রা হইয়া থাকেন। তবেই দেখো সন্ন্যাসীর স্থান কত ঊর্ধ্বে। সন্ন্যাসীর কর্তব্য। বৈদিক বিধানে সন্ন্যাসী হইতে হইলে জীবনের শেষ দশায় হওয়া কর্তব্য। দ্বিজকুমার প্রথমত সাবিত্রী দীক্ষা লাভ করত মৌজি মেখালা ধারণ করিয়া অরণ্যে গুরুগৃহে উপনয়ন করিবে। তথায় বাস করিয়া দণ্ডাভাসের সহিত নিজ নিজ বর্ণধর্ম, বেদ আদি শাস্ত্রজ্ঞান ও চিৎ সংযম শিক্ষা করিবে। বিদ্যাশিক্ষাপূর্বক সংযম অভ্যাসে জ্ঞান লাভ হইলে স্বগৃহে সমাবর্তন করত শাস্ত্রোক্ত ব্যবস্থা অনুরূপ দ্বার পরিগ্রহ করিয়া গার্হস্থ্য আশ্রমে প্রবেশ করিবে। তৎপরে গৃহস্থ আশ্রমোচিত ক্রিয়াকলাপ সম্পাদন ও কুল পাবন পুত্রাদি উৎপাদন করিবে। তদন্তর বানপ্রস্থাশ্রম অবলম্বনই দ্বিজাতির কর্তব্য।
এই আশ্রমে থাকিয়া একান্তে বাস করত আত্মা অনাত্ম বিচার দ্বারা যখন তীব্র বৈরাগ্যের উদয় জ্ঞানের বিকাশ হইবে, তখনই সন্ন্যাসাশ্রম গ্রহণ কর্তব্য। কিন্তু ব্রহ্মচর্যাশ্রমেই যাহাদের জিহ্বাপস্থ সংযত হইয়া বিষয় বৈরাগ্যের উদয় হয়, তাহাদের আর অন্য কোনো আশ্রমে প্রবেশ করিতে হয় না। এমনকি এইরূপ নৈষ্ঠিক ব্রহ্মচারীর আর সন্ন্যাসেরও দরকার নাই। যাহারা গার্হস্থ্য আশ্রমে প্রবেশ করিয়া বিষয় আসক্ত হইয়া পড়ে, তাহাদের জন্যই সন্ন্যাসাশ্রম বিহিত। তাহাও উপযুক্ত সময় গ্রহণ করা কর্তব্য। যে বৃদ্ধ পিতামাতা, পতিব্রতা ভার্যা এবং শিশুতনয় ইহাদিগকে ত্যাগ করিয়া সন্ন্যাস গ্রহণ করে, সে মহাপাতকী হইয়া থাকে। যে ব্যক্তি স্বীয় পিতামাতা ও পত্নী প্রভৃতিকে পরিতৃপ্ত না করিয়া সন্ন্যাসাশ্রমে গমন করে, তাহাকে পিতৃহত্যা, মাতৃহত্যা, স্ত্রীহত্যা ও ব্রহ্মহত্যা ইত্যাদি জনিত পাপে লিপ্ত হইতে হয়। বাল্যকালে বিদ্যা উপার্জন করিবে, যৌবন অবস্থায় ধন উপার্জন ও দ্বার পরিগ্রহ করিবে, পৌঢ় সময় ধর্মকর্ম অনুষ্ঠানে ব্রত থাকিয়া এবং বৃদ্ধাবস্থায় সন্ন্যাস আশ্রমে অবলম্বন করিবে। শাস্ত্রকারগণের এরূপ কঠোর আজ্ঞা সত্ত্বেও বুদ্ধদেব, শঙ্করাচার্য, কপিলদেব, শুকদেব, গৌরাঙ্গদেব প্রভৃতি অবতারগণ এবং কত মহাত্মা আত্মীয় বর্গকে শোকাকুল করিয়া প্রব্রজ্যা গ্রহণে বাধ্য হইয়াছিলেন। সুতরাং এই সকল আদর্শ মহাপুরুষের দ্বারা ইহাই প্রচারিত হইতেছে যে প্রকৃত বৈরাগ্য উপস্থিত হইলে যে কোনো সময়ে সন্ন্যাস আশ্রম অবলম্বন করা যাইতে পারে। এই কারণে শাস্ত্র তত্ত্বজ্ঞানে সমুৎপন্নে ইত্যাদি বাক্যে সন্ন্যাসের অধিকার নির্ণয় করিয়া দিয়াছেন। ভগবানের প্রেমাকর্ষণ যে ব্যক্তি অনুভব করিতে পারিয়াছে, তাহার নিকট শাস্ত্রযুক্তির মর্যাদা রক্ষিত হয় না। সেই মাধুর্য উপস্থিত হইলে ঈশ্বর লাভ বিষয়ে এতাদৃশ বোধ উৎপন্ন হয় যে যুক্তি কিংবা শাস্ত্রোক্ত বিধি নিষেধের কিছুই অপেক্ষা থাকে না। এতএব উপরোক্ত শাস্ত্রবাক্যগুলি অনধিকারীর শাসন মাত্র।
ব্রহ্মচর্য মুক্তিরূপ কল্পতরুর মূল, গার্হস্থ্য তাহার শাখা প্রশাখাযুক্ত প্রকাণ্ড কাণ্ড, বানপ্রস্থ তাহার মুকুল এবং সন্ন্যাস তাহার শান্তিসুধাধার ভরা সুপারিপক্ক ফল। এই অমৃতময় ফল যে ব্যক্তি জীবনে লাভ করিতে পারিল না, তাহার জীবনই বৃথা। কাজেই তত্ত্বজ্ঞান উৎপন্ন হইলেই সংসার লালসা পরিত্যাগ করিয়া সন্ন্যাসাশ্রম গ্রহণ করিবে। ভগবান ঈশা তাহার শিষ্যগণকে সর্বস্ব বিক্রয় করিয়া দরিদ্রদিগকে বিতরণপূর্বক ফকির হইতে উপদেশ দিয়াছিলেন। পারস্য কবি হাফিজ বলিয়াছেন, যদি মহান পরমেশ্বরের উদ্দেশ্যে সংসারের সর্বস্ব বিনাশ করো, তোমার আপদ মস্তক ঈশ্বরের জ্যোতিতে পূর্ণ হইবে। তোমার অস্তিত্বের ভূমি বিলুড়িত হইলে মনে করিও না যে তুমি বিনষ্ট হইবে। দেওয়ান হাফেজ নামক গ্রন্থের অনুবাদ। ভগবান শ্রীকৃষ্ণও উদ্ধবের নিকট সন্ন্যাস আমার মস্তকে স্থিত বলিয়া সন্ন্যাসাশ্রমের গুরুত্ব বুঝাইয়াছিলেন। সুতরাং মুক্তিরূপ কল্পপাদপের ফল ভক্ষণে ইচ্ছা থাকিলে সন্ন্যাসাশ্রম গ্রহণ একান্ত কর্তব্য। ইহা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান পৃথিবীর এই চারিটা শ্রেষ্ঠ ধর্ম সম্প্রদায়ের আচার্যগণেরই অনুমোদিত। কিন্তু আজই হিন্দু ধর্মানুমোদিত ব্রহ্মচর্য রূপ ফুল ছেদিত হওয়ায় মুক্তিকল্পাদপের অন্যান্য অঙ্গ শ্রীহীন ও শুষ্ক হইয়া গিয়াছে, আর সেই শুষ্ক পাদপে অসংখ্য পরগাছা গজাইয়া উঠিয়াছে। এক্ষণে গার্হস্থ্য ও সন্ন্যাস এই উভয় আশ্রমই জীর্ণ দশাগ্রস্ত কঙ্কাল বশেষ হইয়া পড়িয়াছে। আজকাল বিদ্যা, জ্ঞান, সংযম শিক্ষা হউক আর না হউক, দীর্ঘ কেশ শ্মশ্রুখাদি রাখিয়া কষায় ধারণ ও রুক্ষ স্নানাদির বাহ্য অনুষ্ঠানকারী লোক সমাজে ব্রহ্মচারী। দেবকৃত, পিতৃকৃত্য, স্বাধ্যায় ও আশ্রমোচিত অন্যান্য অবশ্য পালনীয় কার্য করো বা না করো, বিবাহ করিয়া পুত্র উৎপাদন করিতে পারিলেই সে গৃহস্থ।
শিক্ষিতা বধূমাতার মন্ত্রণায় উপযুক্ত পুত্র বাটির বাহির করিয়া দিলে তখন পিতামাতা বানপ্রস্থী। আর যখন প্রাণবায়ু বাহির হইলে নশ্বর তনুকে ছিন্ন বস্ত্রে জড়াইয়া কলসিকাঁথা সহ শ্মশানে নিক্ষেপ করিবে, তখনই পূর্ণ সমাধি, সন্ন্যাস সিদ্ধ হইবে। হায় হায়! ব্রহ্মচর্য অভাবে ও কাল প্রভাবে হেমপ্রভা ভারতের কি মলিন মূর্তি হইয়াছে। তাই আজ ভারতবাসীও দুর্দশাগ্রস্ত ও নিন্দিত হইয়া পড়িয়াছে। বিষম কাল পড়িয়াছে। বিষম কাল পড়িয়াছে বলিয়াই তো ভয় হয়। হায় রে, জন্ম জন্মান্তর তপস্যা না করিলে মানব যে সন্ন্যাস কখনই লাভ করিতে পারিত না। আজকাল কাল প্রভাবে সেই পাপ পুণ্যাতীত পবিত্র আশ্রম সাধারণের সন্দেহ স্থল হইয়া পড়িয়াছে। কুক্ষণেই রাক্ষসরাজ রাবণ কপট সন্ন্যাসীর বেশে সীতা হরণ করিল, সেই অবধি চোর, ডাকাত, নরঘাতক, লম্পট, বদমায়েশ প্রভৃতি ব্যক্তিগণ আপন দুর্বিসন্ধি সিদ্ধির মানসে সন্ন্যাসের বেশ ধারণ করিতেছে। সন্ন্যাসীগণ হিন্দু সমাজের শীর্ষস্থানীয়, তাই হিন্দুগণ সাধু সন্ন্যাসীগণকে হৃদয়ের শ্রদ্ধা ভক্তি অর্পণ করিয়া থাকে। কুলবধূগণ অবাধে ও অকুণ্ঠিত চিত্তে সাধুর নিকট গমন এবং সম্ভাষালাপাদি করে। অনেক বদমাশ সেজন্য পবিত্র সন্ন্যাসীর সাজে আবরিত হইয়া সাধারণের চক্ষে ধূলি নিক্ষেপ করত আপন মতলব সিদ্ধি ও নিশ্চিন্তে বিনা পরিশ্রমে উদর পোষণ করিয়া বেড়াইতেছে। ভালো জিনিসেরই ভেল বাহির হইয়া থাকে, সুতরাং ইহাতেও সন্ন্যাসাশ্রমের মহত্বই বিগুচিত হইয়াছে। কিন্তু সাধারণ লোকে এইরূপ ভণ্ড কর্তৃক পুনঃ পুনঃ প্রতারিত হইয়া আর সাধু সন্ন্যাসীকে সরল প্রাণে সেবা পূজা করিতে সাহসী হন না। বিশেষত অপরিশুদ্ধ চিত্ত বশত প্রকৃত সাধু মহাত্মাকে চিনিবারও তাহাদের শক্তি নাই। সচ্চা কহেত মারে লাঠি, ঝুটা জগৎ ভুলায়। কাজেই আড়ম্বরপূর্ণ রচন বচনাগীশ ভণ্ডই সমাজের লোকদিগকে মুগ্ধ করত মতলব সিদ্ধি করিয়া লয়।
সাধারণে প্রকৃত সাধুকে অগ্রাহ্য করিয়া তাহাদের আপন আপন হৃদয়ের আদর্শ অনুযায়ী জটাজুট সমাযুক্ত চিমটা করঙ্গধারী বিরাট সন্ন্যাসীর অনুসরণ করিয়া থাকে। তাহারা প্রকৃত সাধুর নিকট যাইয়া সুখ না পাইয়া তাহাদের সাধুত্বে সন্দিহান হইয়া পড়ে। কাজেই সমাজের দুর্দশার সঙ্গে প্রকৃত সাধু দূরে সরিয়া পড়িতেছেন, আর সে স্থান যত চোর প্রতারকে অধিকার করিয়া লইতেছে। নতুবা সাধু সূর্যস্বরূপ, অন্ধে তাহা দেখিতে না পাইলেও অধ্যাত্ম চক্ষু বিশিষ্ট ব্যক্তির নিকট কি তাহারা অপ্রকাশিত থাকিতে পারেন? সাধুর শান্ত ও আনন্দঘন মূর্তি ত্রিতাপক্লিষ্ট জীব যাহার নিকট যাইয়া অন্তত ক্ষণেকের জন্যও শান্তি ও আনন্দ পায়, তিনি যথার্থ সাধু। এত ভিন্ন শাস্ত্রেও প্রকৃত সাধুর সুমহান লক্ষণগুলি সুন্দরভাবে প্রকটিত আছে। কোন শাস্ত্রেই ঐন্দ্রজালিকতা ও শক্তিমত্তা সাধুর লক্ষণে লিখিত হয় নাই। তাই বলিতেছিলাম, অনধিকারী ব্যক্তি সন্ন্যাসাশ্রম গ্রহণ করিয়া বন্ডদলপুষ্ট ও নিজের দূরদৃষ্ট লাভ করিও না। যখন তত্ত্বজ্ঞান উৎপন্ন হইয়া বৈরাগ্য দৃঢ় হইবে এবং সাংসারিক কর্তব্য বুদ্ধি বিনষ্ট হইবে, তখনই সন্ন্যাসাশ্রম গ্রহণ করা কর্তব্য। যে ইন্দ্রিয় জয় করতে পারে নাই এবং জ্ঞান ও বৈরাগ্য রহিত, অথচ সন্ন্যাস অবলম্বন করিয়াছে, এতাদৃশ ধর্ম বিদ্যার্থী ব্যক্তি অসম্পূর্ণ অভিলাষ হইয়া ইহ ও পরলোক হইতে চ্যুত হয়। কুকুর যেমন বমন করিয়া পুনরায় তাহাই ভক্ষণ করে, পতিত সন্ন্যাসীও তদ্রূপ। যে গৃহের সর্বত্রই ত্রিবর্গ রোপণ করা আছে, সেই গৃহ পরিত্যাগপূর্বক প্রব্রজ্য অবলম্বন করিয়া কোন সন্ন্যাসী যদি পুনর্বার সেই ত্রিবর্গেই সেবা করে, তবে সেই নির্লজ্জ ব্যক্তিকে বমনভোজী কুকুর শব্দে অভিহিত করা যায়। অতএব আত্মপ্রতারক না হইয়া নিজেকে বিশেষ রূপ পরীক্ষা করিয়া সন্ন্যাসাশ্রমে গমন করিবে। যদিও তত্ত্বজ্ঞানী সন্ন্যাসীগণ শাস্ত্রীয় কোন প্রকার বিধি নিষেধের অধীনে নহেন, তথাপি পূর্ণ সন্ন্যাস অর্থাৎ পরমহংসত্ব প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আশ্রমোচিত নিয়মাদি প্রতিপালন করিবেন।
দণ্ড, কমণ্ডলু ও গৌরিক বস্ত্র ধারণ করিয়া গ্রামের বাহিরে বা তরুতলে অবস্থিতি করিবেন। অহিংসা, সত্যশীলতা, আচৌর্য, সর্বপ্রাণীর প্রতি দয়াদৃষ্টি এতাবত আচরণ করিবেন। কৌপিন মাত্র আচ্ছাদন। শীত নিবারণার্থ কন্থা বা কম্বল এবং পাদুকা ভিন্ন আর কোনো দ্রব্যই নিজ নিকটে রাখিবেন না। সন্ন্যাসী এক স্থানে সর্বদা বাস করিবেন না। বৃদ্ধ, মুমূর্ষ, ভীরু ও বিষয়াসক্ত ব্যক্তির সঙ্গ ত্যাগ করিবেন। সমস্ত প্রকার লোকসঙ্গ পরিত্যাগপূর্বক একাকী বিচরণ করা কর্তব্য। যজ্ঞা, শঙ্কা, মমতা, অহংকার, সঞ্চয়, দাসত্ব, পরনিন্দা প্রভৃতি পরিত্যাগ করিবেন। সন্ন্যাসী গ্রাম্য আমোদ প্রমোদ, নৃত্য গীত, সভা সমিতি, বাদ বিতণ্ডতা ও বক্তৃতাদি বর্জন করিবেন। কাম ক্রোধাদি মনেও স্থান দিবেন না। সন্ন্যাসী স্ত্রীলোকদিগের মুখ দেখিবেন না, তাহাদিগের নিকটে থাকিবেন না এবং দারুময়ী স্ত্রীমূর্তি পর্যন্ত স্পর্শ করিবেন না। রমণীর সহিত রহস্য আলাপ বর্জন করিবেন। সর্বপ্রকার বাসনা, কামনা, সুখ, দুঃখ, শীত, আতপ, মান, অভিমান, মায়া, মোহ, ক্ষুধা, তৃষ্ণা ভুলিয়া দণ্ড সহিষ্ণু হইবেন এবং সর্বত্র সমবুদ্ধিসম্পন্ন হইয়া সর্বব্রহ্মময় দর্শন করত ব্রহ্মভাবে বিচরণ করিয়া বেড়াইবেন। তৎপরে আত্মস্বরূপ প্রতিষ্ঠিত হইলে সর্ববিধি নিষেধ বিসর্জন পূর্বক পরমহংস হইবেন। যে সকল মহাত্মা তত্ত্বজ্ঞান লাভ করিয়া নৈস্ত্রগুণ্য পথে বিচরণ করেন, তাহার পক্ষে কিছুই ভেদাভেদ নাই। ঐরূপ ব্যক্তির পাপ পুণ্য বিশীর্ণ হইয়া যায়, ধর্মাধর্ম ক্ষয়প্রাপ্ত হয়, সংসার এবং বৃত্তি অর্থাৎ ইন্দ্রিয় আদির ধর্ম সমুদয় বিনষ্ট হইয়া যায়। তখন তিনি কেবল শব্দাতীত ও গুণত্রয় শূন্য ব্রহ্মতত্ত্ব জ্ঞাত হইয়া বিচরণ করিতে থাকেন। এই রূপ অবস্থা প্রাপ্ত হইলে সে সন্ন্যাসী পরমহংস বাচ্য হন। পরমহংস অবস্থায় বেদাদি শাস্ত্রের বিধি নিষেধ দ্বারা আর বন্ধন সম্ভব হয় না।
পরমহংস সন্ন্যাসী শাস্ত্রের নিগূঢ় অর্থ সকল ব্যাখ্যা করিবেন, বিষয় বিমূঢ় লোক সকলকে তত্ত্ব উপদেশ দ্বারা প্রবুদ্ধ করিবেন, শাস্ত্রীয় গুহ্য রহস্য গ্রন্থাকারে প্রচার করিয়া সাধারণের সংশয় গ্রন্থির উচ্ছেদ ও ভ্রান্তির শান্তি করিয়া দিবেন। অধিকাংশ হিন্দু শাস্ত্র এবং প্রধান প্রধান ভাষ্য ও টীকাকার সকলেই পরমহংস সন্ন্যাসী। পরমহংস পুণ্যতীর্থে কিংবা পবিত্র প্রদেশে বাস করিবেন এবং যথাশক্তি পর্যটনপূর্বক দেশে দেশে জ্ঞান উপদেশ দান করিয়া লোকদিগকে পবিত্র করিবেন। জগতের সর্বপ্রকার হিত সাধনাই পরমহংস জীবনের মহাব্রত। সমস্ত লক্ষণ মিলাইয়া সন্ন্যাসী দেখিতে পাওয়া বড়ই দুর্লভ। তাই বলিয়া কেহ যেন সন্ন্যাসীর নিন্দা করিও না, কেন না দেবাদিদেব মহাদেব বলিয়াছেন, যে ব্যক্তি বিষ্ণু, শাস্ত্র ও সন্ন্যাসীর নিন্দা করে, সে ব্যক্তি 60,000 বৎসর বিষ্ঠার কৃমি হইয়া কাল যাপন করিবে।